আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ ও প্রাক্তন সংসদ সদস্য, যিনি 12ই জুন 1996 থেকে 29 ডিসেম্বর 2008 পর্যন্ত একজন সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। 1940 সালের 2 ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম ইউসুফ সাঈদী, যিনি একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত বা আলেম ছিলেন। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীর মায়ের নাম গুলনাহার বেগম। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীর চার ছেলে মরহুম রফিক সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী এবং নাসিম সাঈদী। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং পরে 1962 সালে ছারছিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাস করেন। কামিল পাস করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তত্ত্বের উপর দীর্ঘ 5 বছর অধ্যয়ন করেন। 1967 সাল থেকে তিনি দায়ী ইল্লাল্লাহ হিসাবে আত্মনিয়োগ করেন। মাওলানা দেলওয়ার হোসাইন সাঈদী পৃথিবীর 50টিরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে তুলে ধরেছেন। 1976 সাল থেকে সৌদি আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসাবে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী হজ পালন করে আসছেন। 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাসে মক্কা মদিনায় থাকা তার রুটিন হয়ে গিয়েছিল। 1982 সালে ইমাম সৈয়দ আলী হোসেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী তেহরান সফর করেন। 1991 সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। 1991 সালে ইসলামী সার্কেল অফ নর্থ আমেরিকা তাকে আল্লামা খেতাবে ভূষিত করে। 1993 সালে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা দেলওয়ার হোসাইন সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেওয়া হয়। দুবাই সরকারের আমন্ত্রণে 2000 সালের 8ই ডিসেম্বর আরব আমিরাতে 50,000-এরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শায়েখ আব্দুর রহমান আস সুদাইসির সাথে মাওলানা সাঈদীও আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে 6 শতাধিক অমুসলিম ভাই বোন ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন। মাওলানা দেলওয়ার হোসাইন সাঈদী 1975 সালে প্রথম কারাবরণ করেন। মাওলানা দেলওয়ার হোসাইন সাঈদী 1976 সাল থেকে 2010 পর্যন্ত প্রতি বছর পবিত্র হজ পালন করেন।
1991 সালে Islamic Circle of North America কর্তৃক তিনি আল্লামা উপাধিতে ভূষিত হন। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী 75টি গ্রন্থ রচনা করেন। তিনার প্রিয় রাজনৈতিক দল জামায়াত ই ইসলামী বাংলাদেশ। তিনার প্রিয় ছাত্র সংগঠন ছাত্র শিবির এবং ছাত্র সংস্থা। তিনার প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব আল্লামা মাওদুদী রহমাতুল্লাহ আলাইহে। তিনার প্রিয় বক্তা আহমদ দিদাত এবং সৈয়দ কামাল উদ্দিন জাফরি। তিনার প্রিয় লেখক আল্লামা মওদুদী, হাসানুল বান্না, মরিস বুকাইলি এবং কিষান চন্দর। তিনার প্রিয় কবি শেখ সাদি, কাজী নজরুল ইসলাম, ফারুক আহমেদ ইত্যাদি। তিনার প্রিয় বন্ধু অধ্যক্ষ মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি। তিনি ভয় করতেন আল্লাহ রাব্বুল আলামিনকে। তিনার স্বপ্ন ছিল বাংলাদেশে ইসলামী শাসন বাস্তবায়ন। তিনার কামনা ছিল শহীদি মৃত্যু। তিনার স্মরণীয় মুহূর্ত প্রথম কাবা দর্শন। তিনার জীবনের আদর্শ পুরুষ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী 2023 সালের 14ই আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে 83 বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মৃত্যুবরণ করেন। এর আগে 13ই আগস্ট রবিবার তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এরপর 14ই আগস্ট সকালে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। সোমবার রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী। এরপরে সকালে পিরোজপুরে পৌঁছয় দেলওয়ার হোসাইন সাঈদীর মরদেহবাহী অ্যাম্বুলেন্স। দুপুর 1:30টার দিকে পিরোজপুরের আল্লামা সাঈদী ফাউন্ডেশন মাঠে সাঈদীর জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ভারপ্রাপ্ত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। মাঠ পূর্ণ হয়ে পাশের 1 থেকে 1.5 কিলোমিটার সড়ক মুসল্লিতে ভরে যায়। 15ই আগস্ট মঙ্গলবার বিকেলে পিরোজপুর পৌরসভার মাছিমপুরে পারিবারিক কবরস্থানে ছেলের কবরের পাশে সাঈদীকে দাফন করা হয়। আল্লাহ এই কুরআনের পাখিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।